কাগজপত্র আছে তোর নামে?
আমি ওরা কয় পুরান কিনছি।
পুরান মোবাইল কাগজপত্র ছাড়া মোবাইল কিনছ?
ধান্দাটা করবাইতেছি না, মাথাটা নষ্ট, কি করি?
জায়গা চিনতাছি না, কোন জায়গাতে নাই বললাম এটা।
পাইছি আজকে একটা।
হ্যাঁ, টাকা তো সব বিকাশে। ওই চোর আমার মোবাইল নিয়ে গেল। ওই ওই খারাপ। এই চোর আমার মোবাইল তো নিয়ে গেলি, কিন্তু মোবাইলের মধ্যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলো তো আমি পাইতাম না। হন যদি গেল তো ঠিকই মোবাইল পামু।
এই মুখ সুন্দর করে বসে কে?
তুই কি বুঝবি? তুই তো দুইটা করে মোবাইল চালাস, অ্যান্ড্রয়েড টাচ মোবাইল। আমার বহুদিনের আশা একটা টাচ মোবাইল চালাবো, কিনা হয় না, বাইতে টিয়া চাই না করে কাম টাম কইরা তিন হাজার টিয়ার মতন পাওয়া করছি।
অনুবর্তী বটতলা রহ রহ মোবাইল পাওয়া যায়, অন্য মোবাইল তিরিশ হাজার টাকার মোবাইল তিনশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, তুই কষ্ট কি না? হ্যাঁ ভাই, তিনশো টাকা পাওয়া যায় ভাই। হ্যাঁ ভাই, আমার বহুদিনের আশা ভাই একটা মোবাইল।
নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে। আজকে দুইটা মারছি, এই যে ক্যামেরাটা মেরে নিয়েছি আজকে।
কেটু ভাই, আমার যে সস্তা মোবাইল দিয়েছিলেন, মোবাইল আছে?
আছে তো, এই যে দুইটা আছে, এই যে ক্যামেরাও আছে।
এই যে আমার বড় ভাইরে দিন।
কোনটা নিবো এনে বড় ভাই?
ভাই আপনারা কি আসলে সস্তা মোবাইল দিন?
একেবারে সস্তা, পানির নালা। মনে করলাইন এই মনে করলাইন ত্রিশ হাজার টাকার ফোন তিনশো টাকা দিয়ে দিয়ে দিই, আর এক লাখ টাকার ফোন তিন হাজার টাকা দিলি।
ভাই ভাই এই মোবাইল আমার লাগবো ভাই।
তাহলে এটাই নিন, তাহলে টাকা দিন তিন হাজার।
এক দুই তিন।
আছে কি ক্যামেরাটা রে সুন্দর আছে দেখছো? আলা বলত নাই
বলতি।
থানার তো যেটি করলামই, ডিবি সপ্তাহ কইলো যে মোবাইল কয়েকদিনের মতো পাই যাবো। আচ্ছা আপাতত কয়েকদিন বাটন মোবাইল দিয়ে চলি।
তুমি দেখো, আমি আজকে একটু যাই। হ্যাঁ
আচ্ছা স্যার। স্যার একটু কথা ছিল।
হ্যাঁ
কি?
ওই যে কালকে যে থানায় জিটি করে রেখে গেল না একটা ফোনের বিষয়, ওই ফোনটা খুলছে, লোকেশন দেখাচ্ছে।
হ্যাঁ, কোথায় দেখাচ্ছে লোকেশন?
গণপদ্দি।
তাহলে চলো এই কাজটা আগে কমপ্লিট করে ফেলে, চোরে তো ধরা যাবো।
আ ভাই গা।
ভাবি গা কে দিল টেহা নিতে না?
ময়না নাকবো।
যা ফোন দিল কেন সময় মতো না? হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
আরে সামনে ছেলেটা ফোন রিসিভ করছে, দেখো তো।
আমি তো কাম করি। হ্যালো হ্যালো, কি আননে?
ভাই। আমার উনিশ কি আপনার নাম্বার?
ও, আমরা রেখে দেন।
আমরা ডিবি লোক।
চল।
ও স্যার,
মোবাইল কার এটা?
মোবাইল আমার।
তোর মোবাইল কাগজপত্র আছে তোর নামে?
আমি ওরা কয় পুরান কিনছি।
পুরান মোবাইল কাগজপত্র ছাড়া মোবাইল কিনছ?
স্যার, আমি জানি না, আমি স্যার পুরান কিনছি, স্যার, স্যার।
মোবাইল যখন কিনস তখন মনে থাকে না?
এইভাবে পুরাতন ফোন কিনে আমরা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছি। কাগজপত্র বক্স ছাড়া পুরাতন ফোন কিনবেন না।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।